বাজার প্রতিনিয়ত দাম পতন। আজকে সরাসরি রয়েছে পাবনার সাথিয়া দলের হাট থেকে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, সকাল জুড়ে হাটে ব্যাপক পরিমাণে নতুন মুড়িকাটা পেঁয়াজের আমদানি, কেমন দামে বেচাকেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকে দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন, ধন্যবাদ। দেশি পেঁয়াজ, নতুন মুড়িকাটা পেঁয়াজ, পাবনার প্রত্যেকটা পেঁয়াজ সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে, কেমন দাম হচ্ছে পেঁয়াজটা?
ষোলোশো সতেরোশো।
ষোলোশো থেকে সতেরোশো টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজারে একটু টান টান।
টান। প্রতিমন পেঁয়াজের উপর কেমন বাড়তি রয়েছে? কেমন বাড়তি রয়েছে?
বাড়তি বাড়তি এই তো আস্তে আস্তে হচ্ছে।
দেখা যাচ্ছে এক দুইশো টাকা বাজার বাড়তি রয়েছে না?
হুম,
এখন কেমন দাম হলে এই পেঁয়াজটা বেচা কিনা হয়ে যায়?
আঠারোশো।
আঠারোশো টাকা হলেই বেচা কিনা হয়ে যায়। আরো একটা নতুন মুড়ি কাটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে। প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু পাবনার হাই কোয়ালিটি পেঁয়াজ। কেমন দাম হচ্ছে কাকা এই পেঁয়াজটা?
ষোলোশো, সতেরোশো, সাড়ে সতেরোশো,
আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে?
আঠারো।
আঠারোশো টাকা। বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
পরিবর্তন একটু কম ছাড়া বেশি হয় নাই।
আসলে এই সময় কৃষকের জন্য বাজারটা কেমন থাকা দরকার?
আপাতত দুই হাজার পঁচিশশো তিন হাজার হইলে বা পঁচিশশো হলে ভালো হয়,
সর্বনিম্ন পঁচিশশো টাকা বাজার থাকলে কৃষকের জন্য একটা ভালো বাজার।
ভালো হয় আর কি।
কত মন পেঁয়াজ নিয়ে আসছিলেন?
চার মন।
চার মন পেঁয়াজ, হয়তো এক আধশো টাকা বৃদ্ধি হলেই বেচা কিনা হয়ে যায়। কেমন দাম বেচা কিনা হলো মামা?
আঠারোশো।
আঠারোশো টাকা। কয় মন নিয়ে আসছিলেন?
দুই কেজি কম চার মন।
আর কি চার মনে দেখা যাচ্ছে এক সপ্তাহ গেলে তো আরো আমদানি বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি হবে।
এই সেই সময় আসলে বাজারটা কেমনটা আশাবাদী করছেন?
বাজার আপাতত দুই হাজার থাকার দরকার।
দুই হাজার টাকা মিনিমাম বাজার থাকতেই হবে না?
হ্যাঁ, দুই হাজার থাকলে ভালো হবে।
এ পাবনার প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ। এখানে কিন্তু পাবনা সাথিয়াদোলের হাট থেকে দেশের বিভিন্ন পাইকারি আড়তগুলোতে পেঁয়াজগুলোর পেঁয়াজগুলো রপ্তানি করা হয়। আমরা সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
ভাই পেঁয়াজের দাম নাই,
এখন পর্যন্ত দামটা কেমন হলো?
সাতশো সতেরোশো বাজার,
সতেরোশো টাকা দাম হচ্ছে। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল?
ওই সতেরোশোই বাজার সর্বোচ্চ, সাড়ে সতেরোশো।
দেশি পেঁয়াজ সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ সতেরোশো টাকা দাম দাম হচ্ছে, হয়তো এক আধশো টাকা বাড়তি হলেই কিন্তু বেচা কেনা হয়ে যায়। কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
পনেরো ষোলো এরকম দাম হচ্ছে।
পনেরোশো থেকে ষোলোশো টাকা। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো না, মানে বাজারে টান নেই।
দেখা যাচ্ছে যেরকমটা আমদানি রয়েছে সেই তুলনায় আসলে চাহিদা কম রয়েছে না?
হ্যাঁ, চাহিদা কম রয়েছে।
আমদানি দেখলে তো মনে হচ্ছে একদম সিজনের আমদানি, এক সপ্তাহে গেলে তো আমদানি আরো বেশি হবে।
হ্যাঁ, আরো আমদানি,
সেই সময় আসলে বাজারটা কেমনটা আশাবাদী করছে?
বাজার আরো কমার সম্ভাবনা আছে।
বাজার কমার সম্ভাবনা আছে। দর্শক, কথা বলছিলাম পাবনা সাথিয়াদোলের হাট থেকে, জানাচ্ছিলাম আজকের নতুন মুড়িকাটা পেঁয়াজের পাইকারি বাজার দর।
এ পাবনার প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি। বিভিন্ন হাটগুলোতে কিন্তু আসলে এই ধুলাউড়ি হাট থেকে কিন্তু আসলে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আসলে রপ্তানি করা হয়। সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাইজান এই পেঁয়াজটা?
সতেরোশো টাকার দাম বলতে, সতেরোশো টাকা,
এখন পর্যন্ত সতেরোশো টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন দেখছেন?
আঠারোশো উনিশশো টাকা বাজার গেছে।
আঠারোশো থেকে উনিশশো টাকা সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
এই আঠারোশো হলে বেচবো আমরা।
আঠারোশো থেকে উনিশশো টাকা হলেই বেচ কেনা হয়ে যায় না?
হ্যাঁ, বেচা কেনা, হ্যাঁ হ্যাঁ।
দর্শক, প্রতিদিনের বার্তা জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।